নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের রাশিচক্র বা কুণ্ডলিতে দেখাবো যে বিবাহ বিলম্বে হয় কেন বা বিবাহ দেরিতে হয় কেন। এখানে বিবাহ দেরির প্রধান কারণ হচ্ছে শনিদেব। শনিদেব যদি জাতকের লগ্নে, পঞ্চমে, সপ্তমে শনিদেব অবস্থান করে তাহলে জাতকের বিবাহ হবে দেরিতে। এখানে আমি এখানে দেখাচ্ছি আজকে আপনাদের এই যে লগ্ন, এই লগ্নে এখানে যদি শনিদেব থাকে, শনিদেব যদি এখানে থাকে তাহলে আপনার বিবাহ লেটে হবে। যদি শনিদেব এই পঞ্চমে থাকে, এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চমে যদি শনিদেব থাকে তাহলে আপনার বিবাহ লেট হবে। এই সপ্তমে, সপ্তমে যদি শনিদেব অবস্থান করে, সপ্তমে যদি শনিদেব অবস্থান করে তাহলে বিবাহ লেট থাকবে, লেট হবে। আবার অনেক সময় কি হয়, দ্বিতীয় মঙ্গল, এই যে লগ্ন মঙ্গল যদি দ্বিতীয় থাকে এবং শনি যদি পঞ্চমে থাকে তাহলেও বিবাহ লেট হয়। এবং এই সপ্তমে যদি কুল গ্রহ বা কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকে, এই যে লগ্ন এখান থেকে সপ্তম হচ্ছে মেষ, তুলার সপ্তম মেষ, এই মেষে যদি কুল গ্রহ থাকে এবং তাতে যদি শুভ গ্রহের দৃষ্টি না থাকে তাহলে বিবাহ লেটে হয়। এবার চন্দ্রের সপ্তমে, এবার চন্দ্র যেখানে অবস্থান করবে তার সপ্তমে যদি শনি থাকে, শনিদেব থাকে, তাহলে তার বিবাহ দেরিতে হয়। বা এই সপ্তমপতি যদি অশুভ থাকে বা নিচস্থ থাকে, এখান থেকে সপ্তম যে কোনো লগ্নের তার অপোজিট হচ্ছে সপ্তম। এই সপ্তমপতি যদি আপনার খারাপ থাকে তাহলে বিবাহ বিলম্বে হয়। এই বিলম্বে বিবাহের প্রধান কারণ হচ্ছে এগুলো, তাছাড়া আরও কারণ আছে। এবার সপ্তম সপ্তমপতি যদি কুল গ্রহের নক্ষত্রে বা খারাপ গ্রহের নক্ষত্রে অবস্থান করে তাহলেও বিবাহ লেটে হয়। এখানে চন্দ্র, এ ধরুন এখানে মকর রাশি, আপনার রাশি যদি মকর হয়, শনিদেব যদি এই এখানে থাকে, এখানে থাকে তাহলে আপনার বিবাহ লেটে হবে। আবার এই চন্দ্র যদি এইখানে থাকে, শনিদেব যদি এইখানে থাকে তাহলে আপনার বিবাহ লেটে হবে। কারণ চন্দ্র সপ্তমে বা লগ্নের সপ্তমে যদি শনিদেব থাকে তাহলে বিবাহ দেরিতে হয় বা লেটে হয়। এখানে আপনি যতগুলো এই কুণ্ডলিটা আপনি দেখালাম, এই হচ্ছে কোনো এক জাতকের কুণ্ডলী, আমি নাম বলছি না, আমি জাস্ট বোঝানোর স্বার্থে এই কুণ্ডলিটা আপনাদের দেখালাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।